অজ্ঞাত যুবক প্রায় ১০দিন থেকে হাসপাতালে, পরিবারের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। গাইবান্ধার কামারপাড়া স্টেশন সংলগ্ন রেলওয়ে এলাকায় গত ১৪ই জানুয়ারি মঙ্গলবার ১০টা ৪৫ মিনিটে লালমনি হতে ঢাকাগামী বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের সাথে ধাক্কা লেগে গুরুতর আহত হয়। ৩৯৬ কিলোমিটার, ৬ থেকে ৮ কিলোমিটার অদূরে পড়ে থাকে। অজ্ঞাতনামা অনুমান ২০ বছরের এক যুবক। সংবাদ পেয়ে স্থানীয় লোকজনের সহায়তায় তাকে বোনারপাড়া জিআরপি থানা পুলিশ উদ্ধার করে। গাইবান্ধা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। অজ্ঞাত আহত ছেলেটির মাথায় ও কোমরে অসংখ্য সেলাই আছে। ড্রেসিং করে নতুন ওষুধ ও স্যালাইন দেওয়া হয়েছে। আগের চেয়ে কিছুটা ভালো মনে হচ্ছে, তবে জ্ঞান ফেরেনি। বিষয়টি প্রতিবেদককে নিশ্চিত করেছেন বোনারপাড়া রেলওয়ে থানা, সৈয়দপুর রেলওয়ে জেলা অফিসার ইনচার্জ খায়রুল ইসলাম তালুকদার। এমনকি ১৩,০০০ ফেসবুক শেয়ার ও ১০ লাখ মানুষ দেখেও সন্ধান মিলল না অজ্ঞাত যুবকের। এমনকি শারীরিক অবস্থা আস্তে আস্তে অবনতির দিকে যাচ্ছে।
রাত্রে ভোর 3টার দিকে এখানে রেখে গেছে। রেখে যাওয়ার পরে এখানে ট্রিটমেন্ট চলতেছে, স্যালাইন দিতেছে। আর প্রশাসন যখন আসে তখন সিভিল সার্জনের মানে ডাক্তারের পক্ষ থেকে, হাসপাতালের পক্ষ থেকে তখন ওনাদের ট্রিটমেন্ট দেওয়া হয়। এরপরে আর ওনাদের খোঁজ খবর রাখে না।
তার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করে যেটা মনে করছি যে তার মাথায় রক্তক্ষরণ হয়েছে, আর তার আসলে উন্নত চিকিৎসা দরকার। মাথায় যেহেতু রক্তক্ষরণ হয়েছে এবং তার বয়সও কম, হ্যাঁ।